সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম। সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
ঘরে ফেরা কাজে ফেরা হোক নিরাপদ, দুর্ঘটনায় যেন না হয় বিপদ। আল্লাহর কাছে আরজ দিলাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা শরিক হয়েছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় সুধী, আমরা একতা ফ্রেন্ডস ক্লাবের আয়োজনে আজকে চলে এসেছি আমরা শাপলা বিল। শাপলা বিল থেকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করব। আমাদের হিজলটুক গ্রামের সবাই মিলে আমরা আজকে শাপলা বিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিশোর যুবক সবাই মিলে আমরা আজকে শাপলা বিলের উদ্দেশ্যে আমরা যাত্রা করেছি। অত্যন্ত দুলাপথ দুলিকোনায় আমরা পাড়ি জমিয়ে এবারে আমরা শাপলা বিলের কাছাকাছি একেবারে এসে পৌঁছে গেছি। আর যারাই আমাদের সাথে আছেন সবাইকে হৃদয় নিংড়ান অভিবাদন ও শুভেচ্ছা। সঙ্গীতের তালে তালে আপনারা এবার মূর্ছনায় আমাদের শাপলা বিলটি উপভোগ করবেন ইনশাআল্লাহ। Bangladesh এর জাতীয় ফুল হচ্ছে শাপলা, আর সবুজে ঘেরা এই সৌন্দর্যের লীলাভূমি Bangladesh. এই Bangladesh এর শাপলা ফুল দেখতে শাপলা প্রেমীরা ছুটে এসেছে শাপলা বিলের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার বেষ্টিত লাল রঙের ধারণকৃত সেই শাপলা বিলটি
সবুজ হৃদয় কভু করেছি সজীব,
লাল রক্তিম বর্ণ ধারণ করে বেশি আছে এই শাপলা বিলটি।
হাজার চোখে চোখ রেখে দেখেছি।
দর্শক, এই মুহূর্তে আমরা শাপলা বিলে অনেকেই ছবি তুলতেছেন, শাপলা বিলকে উপভোগ করতেছেন। আমরা দেখতে পাচ্ছি সবাই ছবি তোলার মধ্যে ব্যস্ত, যার যার ছবি তুলতেছেন। আমরা এই মুহূর্তে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শাপলা বিল থেকে বের হয়ে যাব ইনশাআল্লাহ।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে চুপি সারে করেছি জীবন।
আমরা সবাই একে একে গাড়ি থেকে নামতেছেন, আপনারা অবশ্যই দেখতেছেন গাড়ি থেকে সবাই নেমে এবারে খানির পর্ব দেখা যাক আমাদের খানির পর্বে কি কি থাকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রিমন চা দুর্দান্ত বাবুর্চি, তিনি একে একে সবাইকে খাবার পরিবেশন করতেছেন। আমরা দেখতে পাচ্ছি সবার প্লেটে কিন্তু বিরিয়ানি, বিরিয়ানির গন্ধে কিন্তু মৌ মৌ করতেছে। আমরা দেখতে পাচ্ছি সবাই বিরিয়ানি খাচ্ছেন।
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
অনুভবে সাথী পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ মহান তার নামে চলিলাম।
নিরাপদ ভ্রমণের জন্য প্রথম মনোযোগ দিতে হবে যান চালনায়। চালকের সাথে নয় কোনো আলাপন, নামবে না কেউ কোনো প্রতিযোগিতায়।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা জাফলং এসে পৌঁছলাম। জাফলংয়ের সেই ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি। জাফলং কিন্তু অনেক সুন্দর হয়েছে আগের থেকে, যদিও আমরা তেমন পানি পাই নাই, সেই জন্য পানিতে আর সাঁতার কাটা হয় নাই, আমাদের পানিতে গোসলও হয় নাই। তো আমরা জাফলংয়ের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা জাফলংয়ের ভিউ দেখার পরেই কিন্তু রয়েছে আমাদের দুর্দান্ত ম্যাচ, সেই ম্যাচটি আপনারা অবশ্যই দেখবেন, উপভোগ করবেন। দর্শক, ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের দুর্দান্ত ম্যাচ। সেই ম্যাচটি হচ্ছে বিয়াতি বনাম আবিয়াতির খেলা। বল চালু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সবুজ কালারের যে জার্সি পরিহিত, সেই জার্সিটি হচ্ছে আবিয়াতিদের, এবং বিয়াতিদের সাদা রঙের যে জার্সিটি আপনারা দেখতে পাচ্ছেন, যে টি শার্টটি, সেই টি শার্টটি হচ্ছে বিয়াতি মোহতারামগণদের, বিয়াতি হজরতগণ। দেখতে পাচ্ছি ওনারা খুব ভালো খেলে যাচ্ছেন। উভয় দলই কিন্তু টান টান উত্তেজনা। দেখা যাক গোল কেন হয় না, গোল কেন হয় না। আমরা দেখতে পাচ্ছি অবশ্য বিয়াতিদের ক্যাপ্টেন আমাদের গনি ভাই। দেখা যাক খেলা শেষ পর্যন্ত কি হয়, গোল নামের সোনার হরিণটি কি অর্জন করা সম্ভব হয় কি না, তা দেখতে হলে আপনারা একেবারেই ম্যাচের শেষ পর্যন্ত আপনারা দেখতে হবে যে গোল নামের সোনার হরিণটি কি অর্জন হলো কি হলো না।
হারাতে দিগন্তে সাগর প্রান্তে চলো যাই,
সফর যায়। পাহাড়ি চূড়ায় গিয়ে পাখি হতে আকাশ ছুতে নাই মানা নাই,
সফর যায়, চলো যাই, ছুটে যাই, চলো যাই, ছুটে যাই। চোখ জুড়িয়ে ঢেউ মারিয়ে প্রাণ খুলে গায়, সফর যায়। আনন্দ ভ্রমণে
সৃষ্টির নিপুণে প্রভুর মহিমায় হৃদয় ভরে,
নীলিমায় হাতছানি বাতাস কানা কানি,
প্রভুর পরিচয় সৃষ্টি জুড়ে।
আনন্দ ভ্রমণে সৃষ্টির নিপুণে প্রভুর মহিমায় হৃদয় ভরে, নীলিমায় হাতছানি বাতাস কানা কানি, প্রভুর পরিচয় সৃষ্টি জুড়ে। সিরু ফিল আরদি, সিরু ফিল আরদি, আইনা রব্বি রব্বানা হায়। সফর যা ঢেউয়ের উচ্ছ্বাসে
হাওয়ার প্রচ্ছ্বাসে,
শুনব প্রভুর গান ক্ষণে ক্ষণে।
সাগর মোহনা পাখিতে কহনা, মালা হয়ে উড়ে আকাশ পানে।
ঢেউয়ের উচ্ছ্বাসে হাওয়ার প্রচ্ছ্বাসে শুনব প্রভুর গান ক্ষণে ক্ষণে। সাগর মোহনা পাখিতে গহনা, মালা হয়ে উড়ে আকাশ পানে। সিরু ফিল আরদি, সিরু ফিল আরদি, কুল্লু লিরব্বি ওয়া রব্বা শাই। সফর যা হারাতে দূর দিগন্তে সাগর প্রান্তে চলে যায়, সফর যায়। পাহাড়ি চূড়ায় গিয়ে পাখি হতে আকাশ ছুতে নাই মানা নাই, সফর যায়, চলে যায়, ছুটে যায়, চলে যায়, ছুটে যায়। চোখ জুড়িয়ে ঢেউ মারিয়ে প্রাণ খুলে গায়, সফর যায়, সফর যায়, সফর যায়, সফর সফর যা, সফর যা, সফর যা, সফর যা।
মন মিনারে তোমায় ঘিরে স্বপ্ন কত শত, হৃদয় মাঝে ঝর্ণা প্রেমের বহে অবিরত। মন মিনারে তো
আমরা দীর্ঘ খেলার পর বুঝতে পারলাম উভয় দলই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষ হয়ে গেছে। কারো কিন্তু গোল নামের সোনার হরিণটি কেউই অর্জন করতে পারেন নাই। সবাই ক্লান্ত শ্রান্ত বিশ্রাম নিচ্ছেন।
সিরাজুম মনিরা। সাল্লি আলা দুরুদ জপে হই যে আত্মহারা, সাল্লি আলা দুরুদ জপে হই যে আত্মহারা। সাল্লি আলা সাল্লি আলা।
পর্যায়ে কিন্তু বিদায়ের পালা। আমরা দেখতে পাচ্ছি সূর্যের লাল রক্তিম বর্ণিমা বর্ণ ধারণ করে আছে। আমরা একে একে সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে।
পৃথিবী জুড়ে ছিল পাপের সমাহার, তোমার আগমনে হলো সব পরিহার। পৃথিবী জুড়ে ছিল
সর্বশেষে আমাদের গাড়িটি এবারে বাড়ির পথে যাত্রা শুরু করেছে। আমরা সবাই ক্লান্ত শ্রান্ত, কেউ বা ঘুমাচ্ছেন, কেউ বা বিশ্রাম নিচ্ছেন গাড়িতে। আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমাদের আজকের ভ্রমণটি কিন্তু মনোমুগ্ধকর একটি ভ্রমণ আমরা উপহার দিয়েছে একতা ফ্রেন্ডস ক্লাব। ধন্যবাদ একতা ফ্রেন্ডস ক্লাবকে।